যারা এখনো পর্যন্ত content monetization পাননি, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনি যদি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনি content monetization কিভাবে পাবেন সেটা কিন্তু একদমই সহজে বুঝে যাবেন, ঠিক আছে? তো content monetization পাওয়ার জন্য আপনি কিভাবে কাজ করতেছেন প্রথমে কিন্তু আপনাকে সেটাই দেখতে হবে। আপনার সেই পেজ বা প্রোফাইলটি মনিটাইজটি পাওয়ার জন্য যোগ্য কিনা, উপযুক্ত কিনা সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। ফেসবুক কিন্তু মনিটাইজে যখনই আপডেট নিয়ে এসেছে, instream ads, ads on reels, bonus, এই সমস্ত টুলসগুলো যখনই তারা তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে, content monetization লঞ্চ করেছে, তখন কিন্তু মনিটাইজ যে গাইডলাইন রয়েছে সেটাতে কিন্তু বিশাল একটা পরিবর্তন নিয়ে এসেছে। আগের যেই মনিটাইজের নিয়মগুলো ছিল, আপনার ইনস্ট্রিম অ্যাডস পাওয়ার জন্য 60,000 মিনিট ওয়াচ টাইম, 5,000 ফলোয়ার, তারপরে অ্যাডস অন রিলস পাওয়ার জন্য আপনার ভিডিও ভাইরাল হতে হবে বেশি পরিমাণ, ঠিক আছে? তো এই সমস্ত নিয়মগুলো কিন্তু ছিল। এখন কিন্তু সেই নিয়মগুলো নেই এবং মনিটাইজ পাওয়ার জন্য হচ্ছে আরো নতুন কিছু আপডেট নিয়ে এসেছে। 2025 সালে যদি আপনি content monetization পেতে চান, এই নতুন গাইডলাইনগুলো আপনাকে মানতে হবে এবং আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে হবে, আপনার সেই প্রোফাইল বা পেজে নিয়মিত দেখতে হবে আপনি কেন পাচ্ছেন না, কিভাবে করলে পাবেন, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। দেখুন, content monetization যখনই ঘোষণা দিয়েছিল, যখনই এসেছে, তখন যাদের হচ্ছে instream ads, ads on reels এই দুইটা মনিটাইজ থেকে যে কোনো একটা মনিটাইজ অন ছিল, তারা হচ্ছে সরাসরি পেয়ে গিয়েছে, কোনো কষ্ট ছাড়াই, কোনো ক্রাইটেরিয়া ছাড়াই, কোনো ধরনের অপেক্ষা ছাড়াই। সেই সাথে আরও এক শ্রেণীর মানুষরা এই content monetization setup পেয়েছে, তারা হচ্ছে কম ভিউজে কিন্তু পেয়ে গিয়েছে, অর্থাৎ তাদের ভিডিও কিন্তু তেমন একটা ভাইরাল হয়নি, মোটামুটি 100, 200, 500 এরকম কিন্তু আমি কমেন্ট একটা পেয়েছি, যার কারণে কিন্তু এটা আপনাদেরকে আমি জানাতে পারতেছি। কম ভিউজও কিন্তু এটা দিচ্ছে। এখন আপনি তো পাচ্ছেন না, আপনার অনেক ভিউজ রয়েছে, আপনার অনেক ফলোয়ার রয়েছে, তারপরে কিন্তু আপনি সেটআপটি পাচ্ছেন না। তো তারা কিভাবে কম ফলোয়ার পেলো, চলুন আমরা কিন্তু সেটা জেনে নিই। ফেসবুক হচ্ছে যে নিয়মগুলো বা যে গাইডলাইনগুলো এনেছে, অনেক সময় কিন্তু সেগুলো বিভিন্ন পেজে কিন্তু অ্যাপ্লাই করে না। ভিডিও ভাইরাল না হলে কিন্তু এই সেটআপগুলো দিয়ে দেয়। এটা হচ্ছে সম্পূর্ণ তাদের ইচ্ছা। যদি আপনার কপালটা ভালো থাকে, আপনার কম ফলোয়ারে কম ভিউজে কিন্তু কম পারফরমেন্স করলেও আপনার পেজ বা কোয়ালিটি বা আপনার ভিডিওগুলো আপনি কিন্তু content monetization setup পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই সংখ্যাগুলো হচ্ছে একদমই কম, অর্থাৎ কম মানুষে কিন্তু এটা পেয়েছে, হাজারের মধ্যে একজন অথবা দুইজন, ম্যাক্সিমাম লোক কিন্তু পায়নি। আর তো অনেকে কিন্তু টেনশন করতেছেন আমি কখন কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। দেখুন, content monetization যে আপডেট করেছে, কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি লঞ্চ করার মাধ্যমে অ্যাডস অন রিলসের যে আলাদা মনিটাইজটা ছিল সেটা দূর করে দিয়ে আলাদাভাবে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যুক্ত করে দিয়েছে। এরপরে ইনস্ট্রিম অ্যাডসটা আলাদাভাবে তারা তুলে নিয়ে অলরেডি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে।
সেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে বোনাস যেই মনিটাইজেশন টুলসটা রয়েছে, যেটা থেকে ফটো আপনি আপলোড করে ইনকাম করতে পারেন, সেই টুলসটাও কিন্তু একেবারে তুলে দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নিয়ে এসেছে। অর্থাৎ এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু আপনি আর সমস্ত টুলসগুলি কিন্তু পেয়ে যাবেন। এটা থেকে আপনি সমস্ত ধরনের ইনকাম কিন্তু করতে পারবেন, আপনাকে আলাদা আলাদাভাবে কিন্তু মনিটাইজ অন করতে হবে না। এখন আপনার যদি বেশি পরিমাণ ভিউজ হয়েও আপনার ভিডিও ভাইরাল হয়েও আপনার পেজ বা প্রোফাইল ভালো পরিমাণ যদি ফলোয়ার থেকেও যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা না পান, তাহলে হচ্ছে আপনাকে আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু একটু অ্যানালাইসিস করে দেখতে হবে। আপনি কি রিলস ভিডিও দিয়েছেন, রিলস ভিডিও ভাইরাল, আপনার পেজে কি লং ভিডিও রয়েছে 3 মিনিটের উপরে, সেটা কি কম ভিউজ, এটা কিন্তু আপনাকে কম্পেয়ার করে দেখতে হবে। কেননা ফেসবুকের মধ্যে কিন্তু এক একটা পেজের ক্ষেত্রে এক একটা প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু এক একটা নিয়ম কিন্তু করে থাকে, ঠিক আছে। যদিও সমস্ত নিয়মগুলো কিন্তু একইভাবে তারা কি করে না, এখানে প্রভাব করে না, ঠিক আছে, অর্থাৎ তারা বিস্তার করে না। এই একটা নিয়ম বলেছি, সেটা হয়তো আপনার সেই প্রোফাইলের জন্য কি নয়, এলিজিবল নয়, বা সেটা আপনার প্রোফাইলের সাথে মিলছে না, বা আপনার পেজে সেটা আপনি অ্যাপ্লাই করেছেন মিলছে না। তাহলে হচ্ছে আপনাকে দেখতে হবে ওই যে অনেকে কম ভিউজ দিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছে, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে পেয়ে গিয়েছে, এক মাসের মধ্যে পেয়ে গিয়েছে, কিন্তু বর্তমানে পাচ্ছে না। যখনই লঞ্চ করেছে তখন কিন্তু পেয়েছে, যাদের কপালটা ভালো ছিল। আর আপনি এদিকে অনেক কষ্ট করে যাচ্ছেন, কোনো কিন্তু কাজ হচ্ছে না। তো এক্ষেত্রে ওই যে কন্টেন্ট মনিটাইজেশনটার ভিতরে যে ইনস্ট্রিম অ্যাড ঢুকে গিয়েছে, অ্যাডস অন রিলস ঢুকে গিয়েছে, বোনাস ঢুকে গিয়েছে, তো আপনার দেখতে হবে আপনার কি অ্যাডস অন রিলস এর ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, এরপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তাহলে হচ্ছে আপনাকে দেখতে হবে ইনস্ট্রিম অ্যাড এর ভিডিও আপনার ভাইরাল রয়েছে কিনা। যে 3 মিনিটের ভিডিও রয়েছে সেই 3 মিনিটের ভিডিওতে আপনার 1 লাখের উপরে ভিউজ রয়েছে কিনা, যে কোনো একটাতে থাকলে হবে। যদি না থাকে তাহলে আপনার যদি অ্যাডস অন রিলস এর মধ্যে যদি বিলিয়ন ভিউজ হয়, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক এখন দিচ্ছে না, বা এখন আপনি পাবেন না, হয়তো পরবর্তীতে গিয়ে লং সময়ে গিয়ে আপনি কিন্তু পাবেন যখনই সেটা অ্যাভেলেবেল হবে। এখনই কিন্তু অ্যাভেলেবেল হয়নি, ঠিক আছে। যেহেতু এখানে বোনাসটাও নিয়ে এসেছে তারা কন্টেন্ট মনিটাইজেশন ভিতরে, তো আপনি ফটো আপলোড করতেছেন কিনা, তো যদি ফটো আপলোড করেন সেগুলোতে রিয়্যাক্ট কমেন্ট কিরকম এসেছে, 100 200 300 এরকম না, একদমই কিন্তু আপনার হাজারের উপরে কিন্তু রিয়্যাক্ট থাকতে হবে, অথবা হাজারের কাছাকাছি বা হাজার একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, এরকম রিয়্যাক্ট থাকতে হবে। তবে বেশি ফটো আপলোড করার প্রয়োজন নেই, আপনি ভিডিওগুলো একটু বেশি আপলোড করবেন, ফটো মাঝে সাঝে আপলোড করবেন, ঠিক আছে। যদি আপনি মনিটাইজ না পান আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরও, তো আপনাকে কিন্তু তিনটা জিনিসকে কিন্তু চেকিং করে দেখতে হবে, আপনার রিলস ভিডিও লাখের উপরে ভিউজ গিয়েছে কিনা। যদি লাখের উপরে ভিউজ হয় তারপরে যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন না পান, তাহলে কিন্তু আপনাকে এরপরটা দেখতে হবে। যদি পেয়ে যান তাহলে তো ঠিক আছে, ওকে, যারা পাননি তাদের জন্য। তারপর হচ্ছে আপনাকে দেখতে হবে ইনস্ট্রিম অ্যাড এর অর্থাৎ 3 মিনিটের উপরের ভিডিও লাখের উপর ভিউজ আছে কিনা। যদি লাখের উপর ভিউজ না থাকে তাহলে হচ্ছে আপনাকে লং ভিডিওগুলো একটু ভালোভাবে কিন্তু আপলোড করতে হবে, সময় নিয়ে রিসার্চ করে আপনার কোন ধরনের ক্যাটাগরি রয়েছে সেটা একটু ভালো কোয়ালিটি দিয়ে যদি ভিডিওগুলো আপলোড করতে পারেন, যদি আপনি 1 লাখের উপর ভিউজ নিয়ে আসতে পারেন তাহলে হচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। কারণ এখানে তিনটা একসাথে রয়েছে। এরপর আপনার ফটোগুলোতে 1000 উপরে রিয়েক্ট রয়েছে কিনা, এই তিনটা কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে। একটা যদি কম থাকে আরেকটা যদি বেশি থাকে তাহলে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আপনি না পাচ্ছেন, ঠিক আছে, না পেতে পারেন, এই জন্য হচ্ছে আপনি পাচ্ছেন না। তো বিষয়টা আসলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে অনেকেই কিন্তু কম ভিউজে পেয়ে যাচ্ছে, তো আপনি পাচ্ছেন না, সেটার একটা মূল বিষয় হচ্ছে হয়তো আপনার পেজের জন্য এটা কাজ করছে না বা এলিজেবল হচ্ছে না। ফেসবুক হয়তো আপনার এই পেজ বা প্রোফাইলে চাচ্ছে আপনার রিলসের মধ্যে ভিডিও ভাইরাল থাকুক, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ভিডিও ভাইরাল থাকুক, তারপরে যেই ফটো আপলোড করতেছেন সেগুলোতে 1000-এর উপরে রিয়েক্ট আসুক। আপনি যখনই তিনটা একসাথে পারফেক্ট করতে পারবেন তখনই হচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে, ঠিক আছে। তো বিষয়টা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। আমি কিন্তু অনেক রিসার্চ করার পরে এই তথ্যগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি, গাইডলাইনগুলো। কেননা ফেসবুক এক এক সময় কিন্তু এক এক ধরনের তারা আপডেট দিয়ে থাকে। এই আপডেটের মধ্যে হচ্ছে যারা একেবারেই পাচ্ছেন না, অনেক কষ্ট করে যাচ্ছেন, ভিডিও ভাইরাল হচ্ছে, তারপর পাচ্ছেন না, হয়তো আপনার এখান থেকে যে কোনো একটা কমতি রয়েছে, একটাতে ভাইরাল রয়েছে আর একটাতে হয়তো নেই, ঠিক আছে। তো 3 মিনিটের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি আপনার 1 লাখের উপরে ইনস্ট্রিম অ্যাড যেহেতু এখানে ঢুকে গিয়েছে, যদি ভিউজ আনতে পারেন তাহলে হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে পারেন। এবং মোরাসের মধ্যে আপনার 1000 উপরে যদি রিয়েক্ট আনতে পারেন তাহলে হচ্ছে পেতে পারেন। একই সাথে তারপর হচ্ছে অ্যাডস অন রিলসে যদি আপনি ভিডিও ভাইরাল করতে পারেন লাখের উপরে তাহলে হচ্ছে পেয়ে যাবেন। আর এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি অ্যাভেলেবেল নয়, অর্থাৎ এখন কিন্তু সবাইকে দিচ্ছে না, এটি যখনই সবাইকে একসাথে দেওয়া ধরবে তখন কিন্তু আপনিও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, আপনারা সুন্দরভাবে কাজগুলো করেছেন, কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করুন, নিয়মিত দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। আপনি রিলস ভিডিও আপলোড করুন, 3 মিনিটের উপর ভিডিও আপলোড করুন, ফটো আপলোড করুন, মাঝে সাঝে তিনোটা আপনি করে যান। আপনার যদি ভালো একটা পারফরমেন্স থাকে তিনোটাতে, অথবা আপনার যদি একটাতে হয় আরেকটাতে না হয়, অনেক চেষ্টা করার পরেও যখনই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি সার্বজনীন দিবে তখন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যাতে কোনো ধরনের ইস্যু না আসে, ঠিক আছে। আর যারা হচ্ছে ডুয়েট ভিডিও করেন তারা হচ্ছে পারফেক্টলি ডুয়েট ভিডিওগুলো করবেন, ঠিক আছে। তো ডুয়েট ভিডিওর নিয়ম কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও রয়েছে, এখান থেকে দেখে নেবেন। যদি আপনি পারফেক্টলি করতে না পারেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে আপনি এটি না পেতে পারেন। তো আপনাকে কিন্তু সমস্ত দিক দিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আজকের ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।